প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, অনলাইন ক্লাসের জন্য আজকে তোমাদের স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র প্রথম পাঠে আমরা আজকে আলোচনা করব। আজকের আলোচনা তোমরা তোমাদের বই খুলে দেখো। আজকের আলোচনা হচ্ছে কালেমা এবং তার প্রকার, আল কালা আল কালেমা তো আল আকসামুহা, কালেমা এবং তার প্রকার। আমরা যদি আমরা পড়েছি ও অষ্টম শ্রেণীতে আমরা পড়েছি কালেমা সম্পর্কে আমরা জানি মোটামুটি। আজকে আমরা যে আলোচনা করতেছি কালেমা নিয়ে, এই কালেমাটা কালেমা কাকে বলে এবং তার প্রকার। এখন আমরা কালেমা প্রকার নিয়ে আলোচনা করবো। তা এর আগে আমি তোমাদেরকে কালেমার সংজ্ঞাটা আমি দিচ্ছি। কালেমা হচ্ছে এমন একটা শব্দ, আল কালেমাতু লফজুল মানি মুফরাদান, আরবিতে বলে কালেমা একক শব্দ, একক অর্থের জন্য গঠিত অর্থবোধক শব্দকে কি বলে? কালেমা বলে। এটা তোমরা পড়েছো, অষ্টম শ্রেণীতে পড়েছো, আমরা এখন নবম শ্রেণীতে পড়তেছি। আমরা আজকে আলোচনা করব কালেমা প্রকার নিয়ে। তোমরা তোমাদের সহায়ক বই খুলে দেখো। কালেমা আমরা প্রকার হিসেবে আমরা কালেমাকে তিন ভাগে ভাগ করতে পারি। কালেমা কয় প্রকার? তিন প্রকার। এখন তিন প্রকার মধ্যে প্রথম হচ্ছে কালেমা এসিম, তারপরে ফেল, তারপরে হরফ। কালেমা হচ্ছে তিন প্রকার, একটা হলো এসিম, আর একটা কি ফেল, আর একটা হলো হরফ। আজকে আমরা আলোচনা করব এসিম নিয়ে। তোমরা তোমাদের খাতা লিখে রাখো। আজকে আমাদের আলোচনা হচ্ছে এসিম। এসিম এখন এসিম কাকে বলে? এসিম তোমরা এটা যে আমরা বাংলাতে বলি এটা কি বিশেষ্য। আর যদি আমরা বিশেষত আমরা সবাই জানি কোনো কিছু নামকে কি বলে? বিশেষ্য বলে। আমরা আরবিতে এসিম বলি যে এসিম এমন একটি পদ যে আরবিতে যে সংজ্ঞা হচ্ছে এসিম এমন একটি পদ যে নিজে নিজের অর্থ প্রকাশ করতে পারে, তবে তিন কালের কোনো এক কালের সাথে সম্পর্ক রাখে না। যেমন আমরা কাল হিসেবে আমরা তিন প্রকার বলতে পারি, যেমন অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। আরবিতেও কাল তিন প্রকারই, যেমন মাজি, মুজারে, হাল বা মুস্তাকবিল। এখন আমরা এসিম নিয়ে আলোচনা করব। এসিম কাকে বলে? এসিম আমরা আমরা বইয়ের মধ্যে দেখেছি, বইয়ের মধ্যে তোমরা পড়েছ নিচের ক্লাসে। এসিম হচ্ছে এমন একটা পদ যে নিজেই নিজের অর্থ প্রকাশ করতে পারে, তিন কালের কোনো এক কালের সাথে তার সম্পর্ক থাকে না, তাকে কি বলে? এসিম বলে। তাহলে আমরা এসিমের একটা উদাহরণ যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো যে যেমন আমরা একটা উদাহরণ দিই, যেমন কালামু জায়েদিন, এটা কি একটা পদ, এটা কি একটা পদ। এই কলমটা হচ্ছে কি একটা পদ।
জায়েদের কলম। তাহলে আমরা এখানে কি দুইটা পদ পেলাম, কি একটা হলো কলম আর একটা কি জায়েদ। তাহলে দুটোটাই কিন্তু এসিম। তাহলে এখন এসিমকে চেনার জন্য কতগুলো কায়দা আছে, নিয়ম আছে, আমরা কি কি চিহ্নগুলো থাকলে আমরা এসিমকে চিনতে পারবো। এখন তো একটা বাক্য আছে, দুইটি এসিম কিন্তু একটা বাক্য হয়ে যায়, আবার একটা এসিম আবার একটা ফেল দ্বারাও কি হয় একটা বাক্য তৈরি হয়। আবার এই দুটো এখানে কি আমরা যে একটা বাক্য তৈরি করছি কালামু জায়েদিন, জায়েদের কলম, এখানে কিন্তু এই কলমটা জায়েদের যে একটা বোঝাইছে, বাংলাতে বোঝা বোঝাইতেছে যে এটা জায়েদের কলম, এখানে কিন্তু দুটাই এসিম, একটা হলো কলম আর একটা কি এসিম, এই দুই বাক্য মিলে হয়েছে একটা শব্দ হয়েছে। তাহলে এখন এই কলমটাও কি এখানে কি আসছে কালামুন জায়েদিন, জায়েদের কলম। এখন এই শব্দ দ্বারা আমরা বুঝতে পারতেছি যে এখানে কি দুটাই এসিমের আলামত। এখন এই এসিমকে চিনতে হলে কিছু আলামত আছে। আলামত আলামত আলামাতুল এসিম, আলামতুল এসিম, এসিমের চিহ্ন, চিহ্ন হচ্ছে যে আমরা এসিমকে চেনার জন্য কতগুলো নিয়ম কানুন আছে। আমরা প্রথমে দেখে আমরা কি এসিমের আমরা আপাতত এগারোটা চিহ্নকে আমরা এসিমে অনেক আলামত আছে, কিন্তু আমরা প্রাথমিক অবস্থা এগারোটি চিহ্ন সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এসিমের আলামত কয়টি? এগারোটি। এখন এক নম্বরে হচ্ছে মুসনাদ ইলাইহি হওয়া, যেমন জায়দুন আলিম, এখন আমরা এখানে দুইটা আলামত আমরা লিখেছি, দেখো তোমরা, যে মুসনাদ ইলাইহি হওয়া তথা মুবতাদা হওয়ার যোগ্যতা হওয়া। আমরা মুবতাদা পড়েছি, মানে মুবতাদা হচ্ছে উদ্দেশ্য, যার সম্বন্ধে কিছু বলা হয়, যেমন জায়েদুন আলিমুন, এখানে কি জায়েদ জ্ঞানী, এটা কিন্তু দুটাই এসে উদাহরণে দুটাই এসে আসছে, কিন্তু এখানে জায়েদুন আলিমুন, জায়েদ কি জ্ঞানী, এখানে কি কি বলেছে জায়েদের সম্পর্কে এখানে কিন্তু আমরা তার যোগ্যতাকে আমরা বুঝেছি, জায়েদ কি জ্ঞানী। এটা আমরা কি বুঝলাম কি এই বাক্যে আমরা বুঝতে পারছি যে জায়েদ একজন জ্ঞানী লোক, এজন্য কি মুবতাদা হওয়া, যোগ্যতা সম্পন্ন হওয়া। আর দুই নম্বর মুজাফ হওয়া, মানে সম্বন্ধভুক্ত সম্বন্ধবাচক পদ, যেমন রাসূলুল্লাহ, এখানে কি রাসূল হইল মুজাফ, আল্লাহ হইল মুজাফ ইলাইহি। কার রাসূল? আল্লাহ রাসূল। তাহলে আমরা এই দুই উদাহরণ দ্বারা আমরা বুঝতে পারলাম যে এটি কি এসিমের আলামত। এটা এই শব্দগুলো থাকলে যেমন মুবতাদা হলে আমরা কি বলবো, এটা কি এসিম বলবো। আবার যদি মুজাফ হয় তাহলে শব্দটিকে আমরা মুজাফ এসিম বলবো। এটা হলো এসিমের আলামত। এই চিহ্নগুলো থাকলে আমরা এই শব্দগুলোকে আমরা এসিম হিসাবে ধরে নিব। আমরা আরো অন্য আলোচনা, প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এ পর্যন্তই আলোচনা রাখলাম। তোমরা তোমাদের পাঠ্য বই দেখবে, আমরা পরবর্তীতে বাকি যে আলামতগুলো আছে বিস্তারিতভাবে আমরা কি করবো পুনরায় পরবর্তী ক্লাসে এটা নিয়ে আলোচনা বিস্তারিত আলোচনা রাখবো। তোমরা তোমাদের বাড়িতে তোমাদের পাঠ্য বই থেকে এই আলামতগুলো দেখে আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।